হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম। তো দুদিন আমি কোনো রেসিপি দিতে পারিনি, তো আজকে খুবই একটা সিম্পল আর সহজ রেসিপি দিয়ে দিলাম। আমাকে এতটা ভালোবাসা আর এতটা সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমার সমস্ত বন্ধুদের। তো দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি, আমি এই তালের কাঁচা মানে তালের শাঁসিটা আমি ফুটিয়ে স্টোর করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো দেখি বুঝতে পারছেন কতটা গাঢ় আর কতটা ফ্রেশ আছে। তো আমি পরিমাণ মতো এখানে আমি নিয়ে নিচ্ছি। তো আমি আজকে বানাবো হাতে হাতে মাখা বেলা বড়া, মানে বেলাও বলতে পারেন বা হাত দিয়েও বলতে পারেন বড়া। তো ঐতিহাসিক পুরনো এই বড়াটা আগেকার দিনে মা ঠাকুমারা খুব বানাতো, আর এটা অনেকই খেতে ভালো লাগতো তাদের হাতের এই বড়াটা। এখন তো অনেক কিছু অনেক উন্নতি হয়েছে, অনেক কিছুভাবে বানায়, তো তাদের রেসিপিটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন আমি এখানে এক বাটি মতো চিনি নিয়ে নিয়েছি। তো কার কার এরকম মা ঠাকুমার হাতের এই বড়াটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ লাগে, তার জন্যই আমি আজকে শেয়ার করছি ঐতিহাসিক পুরনো এই বড়ার রেসিপি। তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে আমি গুলিয়ে নিচ্ছি দেখুন। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল, খেতে কিন্তু দারুণ মজা। অল্প তেলেও যে এত সুন্দর বড়া হয় সত্যি না বানালে বিশ্বাস করবেন না, খুবই সুন্দর লাগে। তো দেখুন এক বাটি চিনি দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটি ময়দা। দিয়ে খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। তো আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন, তো আমি হ্যান্ড উইক্সের সাহায্য করছি। তো আপনারা চাইলে হাত দিয়েও এটা মেখে নিতে পারেন। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই বড়ার রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি খুব সুন্দরভাবে একটু হাতে টাইম রেখে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো খুব বেশি এখানে ময়দা ব্যবহার করবেন না, অল্প ময়দা দিয়ে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। বেশি ময়দা হয়ে গেলে কিন্তু এই তালের যে টেস্টটা সেটা আপনি পাবেন না। তো আমি হাতে কিছু সময় রেখে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন ঠিক মিশ্রণটা এরকমভাবে হবে, খুব বেশি মানে টাইট বা শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। তো আমি ওপর থেকে এক চিমটে মতো খাবার সোডা ছড়িয়ে দিলাম। তো চলুন বড়াটা ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা সহজ আর খেতে কতটা মজার হয়। তো চলুন দেখুন আমি গ্যাস ওভেন অন করে দিয়েছি। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানটা গরম করে। আমি এখানে খুব বেশি তেলও অ্যাড করব না, দেখুন সামান্য এই তেলেই কিন্তু সমস্ত বড়াগুলো ফ্রাই করা হয়ে যাবে। তো দেখুন আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি পানি, ঠান্ডা পানি, আর নিয়ে নিয়েছি আমার যে বড়ার মিশ্রণটা। তো একবার করে এরকম পানিটা, ঠান্ডা পানিটা এরকমভাবে দিতে হবে, আর অল্প একটু ব্যাটার নিয়ে। তো দেখুন আমি কিভাবে বড়াটা রেডি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু লোতে রাখার চেষ্টা করবেন, খুব বেশি হাই করলে বড়াগুলো একটু পাতলা তো তাই খুব সহজেই লাল হয়ে যেতে পারে।
তো দেখুন অল্প অল্প করে আমি একটু হাতটাকে পানিতে ডুবিয়ে নিয়ে এরকমভাবে চ্যাপটা করে বা গোল করে আপনারা যেরকম মন সেরকম হিসেবে শেপ দিয়ে নিতে পারেন। তো একটা বড়া দেখুন আমার রেডি হয়ে গেল, কতটা সহজ দেখেই বুঝতে পারছেন। তো আরও কিছুটা মিশ্রণ নিয়ে তো আমি আর একটা বড়াও একইভাবে রেডি করে নিচ্ছি। তো এক এক করে সমস্ত বড়াগুলো আমি রেডি করে নেব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সহজেই বড়াগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে আর খেতে কিন্তু দারুণ মজার। তো দেখুন আমার দুটো বড়া এখানে রেডি হয়ে গেছে। তো আমি আবারও একইভাবে অল্প একটু ঠান্ডা পানিতে এরকমভাবে হাতটাকে দিয়ে এরকমভাবে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি গোল করে। আগেকার মা ঠাকুমারা এইভাবেই বড়া বানাতো, তাদের হাতের এই বড়ার টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। তো দেখুন আমার চারটে বড়া এখানে রেডি হয়ে গেছে। আর সত্যি গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু অল্পতেই লাল হয়ে যাবে, খেতে তখন কিন্তু ভালো লাগবে না, তেতো লাগবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু লোতে রাখার চেষ্টা করবেন। তো আমি দেখুন আবারও একটা বড়া রেডি করে নিচ্ছি। আমার চারটে বড়া এখানে রেডি হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ এরকম স্লো ফ্লেমে রাখতে হবে যাতে সুন্দরভাবে কুক হয়। যেহেতু এটা ডিপ ফ্রাই হচ্ছে না, তার জন্য একটু টাইম নিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু পাতলা, খুব সহজেই রেডি হয়ে যাবে, সুন্দরভাবে ভেতর পর্যন্ত কুক হয়ে যাবে। তো দেখুন আমি এক মিনিট মতো একদমই স্লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো এবার উল্টে নিচ্ছি। তো দেখি বুঝতে পারছেন একটা বড়াও কিন্তু আমার পুড়ে বা ধরে যায়নি, আর খুব সহজেই কিন্তু আপনারা উঠিয়ে নিতে পারবেন বড়াগুলো। তো এক এক করে তো দেখুন ফুলে ডবল হয়ে যাচ্ছে সামান্য একটু খাবার সোডা দেওয়ার জন্য। কতটা ফুলেছে নিশ্চয়ই আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন। আমি একেবারে এরকম পাতলা ধরনের দিয়েছি, তো এটা ফুলে ডবল হয়ে গেছে। তো দেখুন কতটা বড় বড় সাইজের বড়াগুলো হয়ে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। তো সুন্দর করে লাল করে আমি একদমই ভেজে নিয়েছি। দেখুন এবার আমি তুলে নেব, তেল থেকে ঝরিয়ে ভালোভাবে তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো একটা বড়াও কিন্তু দেখুন পুড়ে যায়নি, আমি একটু গোল্ডেন করে ভেজে নিয়েছি, আমার একটু গোল্ডেন করেই ভালো লাগে। তো একইভাবে পাঁচটা বড়া আমি আবারও দিয়ে দিয়েছি।
তো আমি আবারও উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু ওই তেলের মধ্যেই সমস্ত বড়াগুলো ভেজে নেব, এক্সট্রা করে কোনো তেল দিবার দরকার নেই। তো দুদিকটাই সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি আমি। তো দেখুন, আমার বড়াগুলো একেবারেই ভাজা রেডি হয়ে গেছে। তো আমি আবারও প্লেটে তুলে নিচ্ছি একইভাবে। তো এগুলো ভাজা কতটা সহজ দেখিয়ে বুঝতে পারছেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম এই বড়া ফাটাফাটি লাগবে খেতে। সন্ধ্যার টিফিনের জন্য আপনারা বানিয়ে নিতে পারেন। তো সমস্ত বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। আমার এই তালের বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো দেখুন কতটা পাতলা আর কতটা সফট হয়েছে, একেবারে ভেতর পর্যন্ত দেখুন খুবই সুন্দরভাবে ফুলেছে। তো দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন কোনো রকম কিন্তু কাঁচা নেই। তো প্রত্যেকটা বড়া একইভাবে আমি ভেজে নিয়েছি আর কতটা সফট হয়েছে। তো এরকমভাবে বড়া আপনারা দু থেকে তিন দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রেসিপিটা যদি অজানা হয়ে থাকে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। কম সময়ে কম উপকরণে দারুণ একটা রেসিপি, দুর্দান্ত লাগবে খেতে। তো পুরোনো দিনের এই বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরম সুন্দর সুন্দর ঐতিহাসিক পুরনো রেসিপিগুলো পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে আমি যে কোনো রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, তো আমি এত কষ্ট করে আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করি, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট করবেন। ভালো থাকবেন।